নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা একটি বিজনেস আইডিয়া আলোচনা করব, যে বিজনেস আইডিয়াটি হচ্ছে যে Bakery Business. আপনারা তো সকলেই মোটামুটি দেখে থাকবেন যে এই বেকারি বিজনেসের কতটা চাহিদা, সকল জায়গাতেই কিন্তু এই Bakery Business চলে থাকে। আমরা বাড়িতেও যে সমস্ত রাস্ক বিস্কুট খাই, এছাড়াও বিভিন্ন ধরনের যে সমস্ত বেকারিজ প্রোডাক্ট আমরা নিয়ে থাকি, তো সেই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু সমস্ত বাড়িতেই কিন্তু প্রচলিত এবং সমস্ত মানুষই কিন্তু এই বেকারি যে সমস্ত প্রোডাক্টগুলি হয় সেগুলি পছন্দ করে। তো আপনারাও এই Bakery Business করে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন এবং সেখান থেকে আপনারা খুব ভালো প্রফিট আর্নিং করতে পারেন। তো কিভাবে আপনারা এই Bakery Business স্টার্ট করবেন, কত এখান থেকে আপনারা প্রফিট আর্নিং করতে পারবেন, কত ইনভেস্টমেন্ট, কী কী র মেটেরিয়াল লাগবে, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমত যেটি বলবো যে এই বেকারি ইন্ডাস্ট্রিজের রিপোর্টে দেখা গেছে যে এই বেকারি ইন্ডাস্ট্রিজটি টোটাল হচ্ছে পঞ্চাশ হাজার কোটি টাকার। অল ওভার সমস্ত রিপোর্ট মিলিয়ে দেখা গেছে যে পঞ্চাশ হাজার কোটি টাকার মার্কেট এরা ক্যাপচার করে রেখেছে। তাহলে বুঝতেই পারছেন যে কত বড় মার্কেট এনারা ক্যাপচার করে রেখেছেন এবং প্রত্যেক বছর কিন্তু দশ পার্সেন্ট করে গ্রোথ করছে এই বেকারি ইন্ডাস্ট্রিজ। তাহলে খুবই ভালো বিষয় এটি। তো এই বিজনেসে যে সমস্ত সুবিধাগুলি আছে সেগুলি একটু আপনাদেরকে বলি। এখানে আপনাদের কম ইনভেস্টমেন্টে আপনারা এই বিজনেসটি স্টার্ট করবেন এবং এখানে আপনারা হাই প্রফিট পেয়ে থাকবেন এবং এটি আপনারা বাড়ি থেকে কিন্তু শুরু করতে পারেন। তো বিজনেসটি খুব ইউনিক ধরনের বিজনেস। তো এই বেকারি যে সমস্ত প্রোডাক্টগুলি হয় সেগুলি তো আমরা সকলেই মোটামুটি চিনে থাকি, তাও আমি একবার এখানে বেকারি প্রোডাক্টের বিষয়গুলি বলি। বেকারি যে সমস্ত প্রোডাক্টগুলি আছে সেগুলি হচ্ছে যে ব্রেড, রাস্ক, বিস্কিটস, কুকিজ, এছাড়াও প্যাটিস এবং পেস্ট্রি। এই সমস্ত বেকারি প্রোডাক্টগুলি কিন্তু মার্কেটে সচরাচর আমরা সকলেই দেখে থাকি এবং আমরা সবাই কিন্তু এই সমস্ত বেকারিজ প্রোডাক্টগুলি খেতে কিন্তু পছন্দ করি আমাদের দৈনন্দিন জীবনে। তো এই Bakery Business যদি আপনারা স্টার্ট করেন তো সেক্ষেত্রে আপনারা খুবই ভালো একটি বিজনেস স্টার্ট করবেন এবং এই বিজনেসের গ্রোথটাও কিন্তু প্রত্যেক বছর বাড়তে চলেছে। তো এখানে আপনাদের যে সমস্ত মেশিনস লাগবে এই Bakery Business স্টার্ট করতে, এই বিজনেসটি কিন্তু আপনারা বাড়ি থেকেও করতে পারেন এবং যদি আপনারা ভাবেন আলাদাভাবে আপনারা ম্যানুফ্যাকচারিং প্লান্ট তৈরি করবেন সেক্ষেত্রে আপনারা সেটিও করতে পারেন। তো এখানে আপনাদের যে সমস্ত মেশিনসগুলি লাগবে সেগুলি হচ্ছে যে ডাফ মিক্সচার এবং baking oven, dough sheeters, cooling conveyor, refrigerator units. এই সমস্ত মেশিনের মাধ্যমে আপনারা এই সমস্ত রকমের বেকারি প্রোডাক্ট কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। এবং এই বেকারি প্রোডাক্টে যে সমস্ত র মেটেরিয়ালসগুলি লাগে সেগুলি কিন্তু সকল জায়গাতেই অ্যাভেলেবেল থাকে খুব সহজেই। তো এখানে র মেটেরিয়াল যেগুলি লাগবে সেগুলি হচ্ছে যে ময়দা, আটা, চিনি, বাটার, বেকিং পাউডার, দুধ, ডিম, কোকো পাউডার, ড্রাই ফ্রুটস এবং ফ্লেভারিং। তো এই সমস্ত মেটেরিয়ালস দিয়ে আপনারা খুব সহজেই সমস্ত রকমের বেকারি প্রোডাক্ট কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। এখানে আপনাদের প্যাকিংয়ের জন্য কিছু মেটেরিয়াল লাগবে, সেগুলি হচ্ছে যে বক্সেস, প্যাকেটস এবং স্টিকার্স। তো আপনারা যে সমস্ত বেকারি প্রোডাক্টগুলি বানাবেন সেগুলি আপনাদেরকে মার্কেটে পাঠানোর জন্য প্রপার প্যাকেজিং করতে হবে। তার জন্য এই সমস্ত প্যাকেজিং যেগুলি আইটেম রয়েছে সেগুলি কিন্তু আপনাদেরকে নিতে হবে। তো এখানে আপনাদের যেহেতু বেকারি ইন্ডাস্ট্রি ফুড ইন্ডাস্ট্রির মধ্যে আসছে, সেহেতু আপনাদের এখানে লিগ্যাল লাইসেন্স রিকোয়ারমেন্ট রয়েছে। এখানে যে সমস্ত লিগ্যাল লাইসেন্সগুলি রয়েছে সেগুলি হচ্ছে যে এফএএসএসআই লাইসেন্স অর্থাৎ ফুড লাইসেন্স, জিএসটি রেজিস্ট্রেশন, আপনাদের লোকাল মিউনিসিপ্যাল কিংবা পঞ্চায়েত লাইসেন্স, এই সমস্ত লাইসেন্সের রিকোয়ারমেন্ট কিন্তু এখানে রয়েছে। এবং এই সমস্ত যে সমস্ত মেশিনারিজগুলি রয়েছে এগুলি আপনারা কমপক্ষে কিন্তু বিভিন্ন রকমের মেশিন এখানে রয়েছে। আপনারা যেরকম মেশিন পারচেস করবেন সেই হিসাবে কিন্তু আপনারা মেশিন এখানে নিতে পারবেন। তবে মেশিনের প্রোডাকশন অনুযায়ী কিন্তু মেশিনের এখানে ভ্যারাইটি রয়েছে, সেখানে প্রাইস রেঞ্জ রয়েছে। তো আপনারা মোটামুটি দুই থেকে আড়াই লক্ষ টাকার মধ্যে এই সমস্ত মেশিনারিজগুলি নিয়ে, এই সমস্ত র মেটেরিয়ালসগুলি নিয়ে কিন্তু এই বেকারি বিজনেসটি স্টার্ট করতে পারবেন। এবং এখানে আপনাদেরকে মাথায় রাখতে হবে মার্কেটিংয়ের বিষয়টি। দেখুন, মার্কেটিং স্ট্র্যাটেজিটি আপনাদের সম্পূর্ণ নিজেদেরকে মাথা লাগাতে হবে, কারণ আপনারা যত ভালো মার্কেটিং করবেন আপনাদের প্রোডাক্টটি কিন্তু মার্কেটে তত বেশি সেল হয়ে থাকবে। এবং এখানে আপনাদের শুধু এটি ভাবলে হবে না যে একবার যদি মার্কেটে আপনার প্রোডাক্টটি সেল হয়ে গেল তারপর যে আপনি নিশ্চিন্তে বসে থাকলেন, সেটা কখনোই না। আপনাকে প্রোডাক্টের কোয়ালিটি কোয়ান্টিটি কিন্তু মেনটেন করতে হবে। প্রোডাক্টের কোয়ালিটি কোয়ান্টিটি যখন আপনি মেনটেন করবেন না, তখন যখন কাস্টমারের কাছে আপনার প্রোডাক্টটি পৌঁছাবে, কাস্টমার আপনার বেকারি প্রোডাক্টগুলি খেয়ে যদি তেনার ভালো লাগে তিনি কিন্তু আবারও পারচেস করবেন। তো আপনাদের সবসময় কিন্তু কোয়ালিটি কোয়ান্টিটি বিষয়টি মাথায় রাখতে হবে। এখানে কিন্তু মার্কেটিংয়ের বিষয়ে অনলাইনে আপনারা সমস্ত জায়গায় দেখে থাকবেন কিন্তু যে সমস্ত ই কমার্স প্ল্যাটফর্ম রয়েছে সেগুলিতে কিন্তু এই ধরনের সমস্ত রকমের বেকারিজ প্রোডাক্ট কিন্তু পাওয়া যায়। তো আপনারা অনলাইনের সঙ্গে অ্যাড হয়ে যেতে পারেন। এখন অনলাইনে ই কমার্সের সমস্ত রকমের বেকারি প্রোডাক্টসগুলি পাওয়া যায়, তো সেখানে আপনারা অ্যাড হয়ে যেতে পারেন। এছাড়া আপনারা অফলাইন আপনাদের যে সমস্ত রিটেল স্টোরস আছে সেখানে আপনারা বাল্ক অর্ডার নেবেন, তাতে কী হবে আপনাদের মার্কেটিংটা করতে খুবই সুবিধা হবে। তো মার্কেটিং স্ট্র্যাটেজিটি সম্পূর্ণ আপনাদের নিজেদের হিসেব মতো করে আপনারা সুন্দরভাবে মার্কেটিংটি করে আপনাদের প্রোডাক্টটি মার্কেটে খুব ভালোভাবে কিন্তু সেল করতে পারবেন। এখানে প্রফিটের বিষয়টা আমি আলোচনা করি।
প্রফিট যেটি রয়েছে এখানে ব্রেড এবং বিস্কিটসের ক্ষেত্রে কুড়ি শতাংশ থেকে তিরিশ শতাংশ আপনারা প্রফিট আর্নিং করতে পারবেন। কেক এবং পেস্ট্রির ক্ষেত্রে চল্লিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ আপনারা আর্নিং করতে পারবেন এবং রাস্ক এবং বিস্কিটসের ক্ষেত্রে তিরিশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ কিন্তু এখানে আপনারা আর্নিং করতে পারবেন। তো এখানে প্রফিট মার্জিনটাও বেশ ভালো রয়েছে। তো এই বেকারি ইন্ডাস্ট্রি খুবই ভালো একটি ইন্ডাস্ট্রি এবং প্রত্যেক বছর ইন্ডাস্ট্রি খুব ভালোভাবে গ্রোথেবল হতে চলেছে। তো আপনারাও এই বেকারি বিজনেসটি করে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন এবং এখান থেকে আপনারা খুব ভালো প্রফিটও আর্নিং করতে পারেন। তো এই সমস্ত মেশিনারিজগুলি আপনারা আপনাদের নিয়ার বাই যে সমস্ত সিটি রয়েছে সেখানে পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যদি গুগলে সার্চ করেন, ইন্ডিয়া মার্টের বিভিন্ন সেলার রয়েছে যারা এই সমস্ত মেশিনারিজগুলি বিক্রি করে থাকে, তো তাদের সঙ্গেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো আপনারা এই বেকারি বিজনেসটি করে খুব ভালো একটি বিজনেস স্টেবল করে সেখান থেকে আপনারা আপনাদের এই বেকারি বিজনেসটিকে একটি ব্র্যান্ডে পরিণত করতে পারেন। তো আশা করি এই বেকারি ম্যানুফ্যাকচারিংয়ের বিজনেসটা আমি সম্পূর্ণ আপনাদেরকে বোঝাতে পারলাম। আপনাদের যদি এ বিষয়ে আরও কিছু কোয়ারিজ থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।